আসসালামু আলাইকুম, welcome from ভাই নোয়াখালী না চট্টগ্রাম লেখা কেন? ভুল লিখছে নাকি? কি লেখা ভাই? চট্টগ্রাম। এরপর এখানে কি লেখা?
বোলা।
ভোলা। চট্টগ্রাম এবং ভোলা জেলা। ভাই আপনার নাম?
Aidul Islam Sujan.
From Noakhali, United States of Noakhali নাকি?
G Noakhali.
Royal district. Okay, thank you ভাইয়া। ওকে, সো চট্টগ্রাম এবং ভোলাই ক্যাশ হান্ট শেষ। ক্যাশ হান্টের তৃতীয় পর্ব কোথায় অনুষ্ঠিত হচ্ছে? নোয়াখালী জেলায়। ক্যাশ হান্টে যদি আপনি বিজয়ী হতে চান তাহলে আপনাকে এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। আমাদের যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটু বলে নেই। রিয়ান ভাই টাকা দেন তো, কত আছে? 1 2 3।
3 15।
কত আছে এখানে? ক্যাশ হান্টে তো আমাদের 15,000 টাকাই থাকে।
জি জি,
আচ্ছা, ক্যাশ হান্টের নিয়মটা কি বা কিভাবে টাকাটা অর্জন করতে হয় আপনি জানেন? জানেন না?
আসলে এটা আমি জানি,
আমি বলে দিই আপনি কিভাবে ক্যাশ হান্টে বিজয়ী হবেন। টাকাটা আমরা কোথাও রাখবো, আমার কথা বুঝতে পারছেন?
মানে বুঝতে পারছি এখন।
হ্যাঁ, এই টাকাটা আমরা কোথাও রাখবো, এই ভিডিওটা আপলোড হবে।
আপলোড হবে,
হ্যাঁ, এই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যে দ্রুত ওই জায়গায় গিয়ে টাকাটা পৌঁছাতে পারে, টাকাটা নিয়ে আসতে পারে, সে বিজয়ী এবং টাকাটা সেই পাবে।
পৌঁছাতে পারে সে বিজয়ী, সেই পাবে।
এখন কথা হলো আমরা কোন লোকেশন দিচ্ছি। এটার নাম কি? জেলা প্রশাসকের কার্যালয়।
জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী।
এখানেও তো আমরা দিব না, সিক্রেট জায়গায় দিব।
না, এখানে দিব না, সিক্রেট জায়গায় তো দিতে হবে।
সো খেলার নিয়মটা তো বলে দিলাম।
হ্যাঁ, টাকা
এখানে কিন্তু আবার ক্যাশ হান্টে বিজয়ী হওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করা থাকতে হবে না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে না, ভিডিও শেয়ার করতে হবে না, কিচ্ছু দরকার নেই, আপনারা ভালোবাসলেই হবে।
<laughs> এটাই বাস্তব।
ঠিক আছে, এটাই বাস্তব। গত ভিডিওতে আপনারা দেখছিলেন ভোলা জেলায় ক্যাশ হান্ট হয়েছিল সার্কিট হাউস ভোলা, কিন্তু এখন আছে হচ্ছে সার্কিট হাউস নোয়াখালী। এই যে ডান পাশে হচ্ছে সার্কিট হাউস নোয়াখালী। নোয়াখালীতে কিন্তু সার্কিট হাউসের সামনে ক্যাশ হান্ট হবে না। টাকাটা আমরা কোথায় রাখতেছি আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জে, নোয়াখালীর বেগমগঞ্জে আমরা টাকাটা রাখতেছি। এইখানে বেগমগঞ্জ উচ্চ বিদ্যালয়, এটার সামনে একটা সাইনবোর্ড দেখতেছেন, কুকি বুরকা হাউস, নোয়াখালী আইডিয়াল মাদ্রাসা, SSC model test. So এই যে আপনারা মানুষজন চলে আসছে, আমি কথা বলতে পারতেছি না ঠিক মতো। তো এটা হচ্ছে একটা স্কুলের মাঠ, বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, বিশাল বড় একটা মাঠ আছে। সো টাকাটা থাকবে এই যে আপনারা ফিলারটা দেখতেছেন, মানুষজন আসলে দেখতেছে আমার দিকে, বেশি পরিচিত হয়ে গেলে এটাও সমস্যা। এই টাকাটা এখানে লুকানো আছে। রিয়ান ভাই একটু এদিকে আসেন।
রিয়ান ভাই একটু এদিকে আসেন। এই যে আপনি এই যে আপনি এখানে বসে থাকেন, আপনি এখানে বসে থাকেন।
হ্যাঁ আচ্ছা,
তো যে এখান থেকে টাকাটা এসে সর্বপ্রথম নিতে পারবে টাকাটা তার, ঠিক আছে?
হ্যাঁ,
এই সাইনবোর্ডের উপরে বুরকা হাউসের সাইনবোর্ড আছে, আইডিয়াল মাদ্রাসার সাইনবোর্ড আছে, তারপরে আরও কি কি আছে এগুলো একটু দেখাই দেন।
জিয়া নদী ব্রাউন বেকারি হাউসের সামনে
বেগমগঞ্জ সরকারি, হ্যাঁ বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে একটা এরকম হাম্বা আছে, এটা কি কি বলে, ফিলার আছে, হ্যাঁ বিলবোর্ডের ফিলার আছে, এখানের নিচে এখানে টাকাটা রাখা আছে, ঠিক আছে?
প্লেয়ার বলে বিলবোর্ডের প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ,
সো যে এসে সর্বপ্রথম টাকাটা নিতে পারবে নোয়াখালীবাসীর মধ্যে সে বিজয়ী, ক্যাশ হান্টের বিজয়ী।
সে বিজয়ী, সে বিজয়ী।
তো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে দ্রুত, মানে দৌড়ে দৌড়ে, হ্যাঁ
কার ভাগ্য আছে দেখা যাক, কার ভাগ্য আছে দেখা যাক।
হ্যাঁ দৌড়ে দৌড়ে চলে আসেন, দ্রুত চলে আসেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নোয়াখালী, হ্যাঁ দেখা হচ্ছে আপনাদের সাথে বিজয়ী।
বিজয়ী, বিজয়ী।